শীত কিন্তু চলতেছে, গরমের কিছু কিছু কালেকশন আমাদের রাখতে হচ্ছে, কারণ অনেকে জ্যাকেটের ভিতরেও টি শার্ট পরে, বাসায়ও টি শার্ট পরতে হয়, আবার কালেকশানে সবসময় প্রোডাক্ট কেনার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের অনেকে রয়েছে। আমরা আপনাদের জন্য চমৎকার অনেকগুলো টি শার্ট বিভিন্ন ব্র্যান্ডেড কিন্তু স্টকে রাখছি। তবে জানিয়ে রাখি, আমাদের আউটলেট থেকে যদি তিন হাজার টাকা শপিং করেন, এই ধরনের একটা সোয়েটার গিফট অফারে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে তিনটা ব্র্যান্ডেড টি শার্ট এখন দেখাবো। প্রথমে লিভাইসের টি শার্টটা দেখিয়ে দেই। এই টি শার্টগুলো আমাদের আউটলেটে প্রচুর থাকছে, একেবারে ফোর এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। লিভাইসের অরিজিনাল এই টি শার্টগুলো মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। অফার প্রাইসে আপনারা আরও কম দিয়ে পেয়ে যাবেন। ড্রপ শোল্ডারের স্টেপের এই ধরনের টি শার্টও আমাদের আউটলেট থাকছে। মিরপুর দশ আউটলেট থেকে আমরা ভিডিওটি করছি। মিরপুর দশ মেট্রো ট্রেন স্টেশনের নিচেই দুশো চল্লিশ নম্বর পিলারের পাশে আমাদের আউটলেটে সুপার প্রিমিয়াম স্টিচ এই ধরনের হাফ স্লিভ টি শার্ট আমাদের এই আউটলেটেও থাকছে। অন্য আউটলেটগুলোতে এগুলো দেখাতে পারবো না, স্পেসের সংকুলন হবে না, তাই এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে মাত্র চারশো টাকায় দিয়ে দিব অফার প্রাইসে। তিন পিস বারোশো টাকার অফার চলছে। স্টিচ ফেব্রিক্সের M L X L two X L পর্যন্ত এই প্রোডাক্টগুলো আমাদের আউটলেটে থাকছে। আপনাদেরকে ড্রপ শোল্ডার জুলসের এই প্রোডাক্টগুলো নিতে হবে চারশো টাকা করে এক পিস। এগুলোর মধ্যে প্রচুর ভেরিয়েশন আপনারা পেয়ে যাবেন। লিভাইসের অরিজিনালগুলো নিতে হবে পাঁচশো টাকা। এছাড়াও তিন পিস সাতশো টাকা একটা প্রোডাক্ট আমাদের আউটলেটে রয়েছে, জুলসের সফট কটন ফেব্রিক্স। এই প্রোডাক্টটাও কিন্তু অ্যাভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাবেন। এখানে প্রচুর টি শার্ট রেখেছি, আরও অনেক প্রোডাক্ট কিন্তু আমরা এখন স্টক আউট করিনি, আপনারা মানে প্রোডাক্ট এই এখানে আসলে পেয়ে যাবেন। এখনও বিলিস্টারের প্রোডাক্টগুলো রয়েছে। এই ধরনের অনেক কালেকশন পাবেন শুধুমাত্র মিরপুর দশ আউটলেটে, অন্য অন্য আউটলেটেও কিছু কিছু থাকবে, যদি তাদের কাছে স্পেস থাকে আপনাদেরকে দেখাতে পারবে। আমরা কিন্তু অনেক আইটেম রাখি আমাদের আউটলেটে, শীতের T shirt, full sleeve T shirt, sweat shirt, sweater, jacket, শ্যাকেট, শেরপা, jeans pant, gabardine pant, trouser, cargo pant, mobile প্যান্টেরও অনেক ভেরিয়েশন আমাদের আউটলেটে পেয়ে যাবেন। আপনাদেরকে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের আউটলেট ভিজিট করতে হবে। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো না বিধায় আন্তরিকভাবে দুঃখ জ্ঞাপন করছি। সালামু আলাইকুম।